কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুদের, আর অনেক ভালোবাসা বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছো আর নতুন বছরে তোমরা সবাই ভালো থাকো। আজকে নতুন বছরে নিয়ে এসেছি আমি চিকেন বাটার গার্লিক। তাহলে চিকেন বাটার গার্লিকে লাগবে আমার চিকেন। আমি এক কিলো একশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি নিয়েছি ভিনিগার দিয়ে ধুয়ে নিয়েছি বন্ধুরা। ভিনিগার দিয়ে ধুলে পরে চিকেনটা খুব পরিষ্কার হয়ে যায়, রক্তগুলো বেরিয়ে যায়। দেখো কতটা পরিষ্কার, অনেকেই হয়তো জানো না। আমি নিয়ে নিচ্ছি মশলার জন্য কাঁচা লঙ্কা, রসুন, গোলমরিচ, জিরে, এগুলো নিয়ে আমি পেস্ট করব। পেস্ট মিহি একটা পেস্ট করে তোমাদের দেখাচ্ছি। নমস্কার, আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and blog. দেখলে বন্ধুরা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, রসুন আর জিরেটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একটা পেস্ট তৈরি করে নিয়েছি, এটা আমি বাটিতে ঢেলে নেব। আর মাংসটা বানানোর জন্য নিয়ে নিয়েছি আলু। তবে আলুটা দেওয়া চলে না বন্ধুরা, কিন্তু নতুন আলু না দিয়েও পারলাম না, আলু খেতে চাইছে সবাই, তাই নিয়ে নিলাম দুটো আলু। এবার আমি মাংসটা আগে আমি মাখিয়ে রাখবো। দিয়েছি সর্ষের তেল, দিলাম দেড়খানা পেঁয়াজ, বড় দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দেড়খানা পেঁয়াজই আমি এর মধ্যে দিয়ে দিলাম। যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিলাম। দিয়েছি আদা বাটা এক চামচ, স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নেব। মশলার ভিতরে কি আছে তোমাদের আগেই বলে দিয়েছি, কাঁচা লঙ্কা আছে, রসুন আছে, গোলমরিচ আছে আর জিরে। এবার আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। বাটিটা মানে গাবলাটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় হলে ভালো হতো, মাংস মাখাতে একটু অসুবিধা হচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার না বন্ধুরা, সাথে থেকো। তোমরা আমার বন্ধু, তোমাদের সাথে সবটাই শেয়ার করতে পারি। এদিকে কড়াই উনুনে দিয়ে দিয়েছি, দিয়েছি সর্ষের তেল। সবার আগে আমি আলু চার পিস ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়েছি আলুটা যাতে একটু কালার হয়। এবার আলুটাকে আমি একটু লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে আর কিছুটা তেল আমি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, তেল কিন্তু নিজেদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা তেলটা নিজেদের চয়েস মতোই দিও।
পেঁয়াজটা হালকা আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোগুলো খুব টক বন্ধুরা, তাই আমি একটাই দিলাম। তোমাদের যদি টমেটো বেশি টক না থাকে তাহলে তোমরা দুটো তিনটেও দিতে পারো। বেশি টক হয়ে গেলে আবার ভালো লাগবে না। আমি আবার দই অ্যাড করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা একদম ফাটাফাটি টেস্ট হয় বন্ধুরা, নতুন বছরে তোমরা করে খেও। আশা করছি সবার খুবই ভালো লাগবে। একবার যে খাবে সে বারবার এরকমভাবেই চিকেন খাবে। বাড়ির বাচ্চারা অবধি পাগল হয়ে যাবে, সেদিন বারবার খিদে লাগবে। চাল একটু কিন্তু বেশিই নিয়ে নিও। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বেলটা প্রেস করে অলে করে রাখো, যাতে এরকম সব রেসিপি বা ব্লগ ভিডিও যাই দিই না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা সবার আগে দেখে নিতে পারো। আমি দুটো দুই তিন টুকরো তেজপাতা অ্যাড করে দিয়েছি। এবার আমি চিকেনটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এই লঙ্কাটা খুবই ঝাল বন্ধুরা, কালারের জন্য যদি তোমরা চাও সেটা দিতে পারো, তবে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ব্যবহার করি না, আমি ঝালের জন্যই লঙ্কাটা ব্যবহার করি। একটু চটপটে হলে বেশ লাগে খেতে। তবে ঝালটা নুনটা কিন্তু সবার ব্যক্তিগত ব্যাপার, সবাই তো আর একরকম খায় না, তোমরা তোমাদের পছন্দ মতন দিও। আমি আলু চারটে অ্যাড করে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আবার আমি ঢেকে ঢেকে কষিয়ে নেব। ঢাকার জন্য দেখো চিকেনটাতে কতটা জল বেরিয়েছে, এই জলেতেই রান্নাটা হয়ে যাবে। চিকেনটাও অনেক বড় সাইজের, অনেকটা তেল চিকেনে, এতটা তেল বেরোয় পুরো মাটনের মতনই চর্বি চিকেনটাতে। এরকমই চিকেন পাওয়া যায় বন্ধুরা, আমাদের এখানে ছোট চিকেন পাওয়া যায় খুব কম, তবে ছোট চিকেন পেলে পরে আমাদের বাড়িতে খুব কম আনে, বড়টাই বেশি আনে।
দু চামচ দই নিয়ে নিয়েছি, বড় চামচে দু চামচ দই তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। দেখো জল ঝরিয়ে নিয়েছি দইটা। এবার আমি এটাকে ফেটিয়ে চিকেনের মধ্যে দিয়ে দেবো। গ্যাস কম করে দইটাকে অ্যাড করবে, যাতে দইটা ফেটে না যায়। মাংসতে দইটা ভালো করে মিশিয়ে আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দইটা দিয়ে ঢেকে রান্না করতে করতে যতক্ষণে তেলটা রিলিজ করছে, তেলটা উপরে এসে যাবে, যেটাকে বলা হয় রোগন। ওটা উপরে এসে গেলেই বোঝা যাবে যে চিকেনটা রেডি হয়ে এসছে। চিকেনটা ঢেকে ঢেকে রান্না করতে করতে যখন উপরে তেল এসে যাবে তখনই বোঝা যাবে যে চিকেনটা কষানো হয়ে গেছে। তবে বাটার চিকেনে কিন্তু জল পড়ে না, আমি সামান্য পরিমাণে হাফ কাপ জল অ্যাড করে দিলাম। জল দেওয়ার প্রয়োজন হয় না, দই দিলেই অনেকটা জল রিলিজ করে। আমি সামান্য পরিমাণে একটু দিলাম, হাফ কাপ জল দিলাম, যাতে এই গ্রেভিটা একটু বেশ মসৃণ টাইপের হয়। জল দিয়ে এবার আমি পাঁচ মিনিট ঢেকে রান্না করে নেব। দেখো বন্ধুরা, রান্না হয়ে গেছে। উপরে দেখো তেল ভেসে এসছে, দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। যখনই এরকম তেল ভেসে আসবে তখনই বোঝা যাবে রান্নাটা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেবো এতে কসুরি মেথি, ড্রাই রোস্ট করে রেখেছিলাম কসুরি মেথি।
আর দিয়ে দেবো আমি বাটার। আমি প্রায় বিশ গ্রাম মতন বাটার অ্যাড করলাম। এবার দুটোকে আমি ভালো করে মিশিয়ে নেব। এত ভালো লাগে খেতে বন্ধুরা, একবার না খেলে তোমরা বুঝতে পারবে না। তোমাদের কাছে অনুরোধ রইল একবার করে খাওয়ার। তোমরা কিন্তু রেস্টুরেন্টে যাওয়াই ভুলে যাবে। যদি কেউ এরকম বাটার চিকেন খেতে যাও তাহলে রেস্টুরেন্টে যাওয়া কিন্তু ভুলে যাবে তোমরা। তোমরা একবার করে খেয়েই দেখো না, নিরাশ হবে না কেউ। যারা চিকেন খেতে ভালোবাসো তারা এরকমভাবে চিকেনটা একবার করে খাও। চিকেনের ঝোল, চিকেনে অনেক কিছুই খেয়েছো, এবার আমার মতন করে একবার বানিয়ে খেয়ে দেখো আর আমাকে ফিডব্যাক দাও তোমাদের সবার কেমন লাগলো। কেমন লাগলো কি আমি গ্যারান্টি দিয়ে বলছি সবার ভালো লাগবে, সবার, কেউ নিরাশ হবে না। দেখো চিকেনের কালারটা দেখো বন্ধুরা। কি বন্ধুরা, তাহলে এরকম সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, নিজের কাছের লোকেদের কাছে শেয়ার করে দাও, আর তোমরা সবাই ভালো থেকো।